Hello everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু মোটামুটি ভালো আছি, কারণ অনেক দিন হয়েছে কোথাও ঘুরতে যেতে পারছি না, একদম ঘরের মধ্যে আমার দিন কাটছে ওই জন্য। তো যাই হোক, আমার কথা বাদ দাও। আজকে ছিল বৃহস্পতিবার, আর আজকেও তাড়াতাড়ি উঠেছি, আর এমনিও উঠেছি কারণ গরমে অতক্ষণ শুয়ে থাকতে ভালো লাগছে না। সাড়ে আটটা বাজে তখন উঠেছি ঘুম থেকে, উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে গরম জলটা খাচ্ছিলাম। তো যে সারাদিন কী করি না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে বৃহস্পতিবার, কি অবস্থা, মোচা রান্না করব, লাউ চিংড়ি হচ্ছে, মোচা চিংড়ি তো হবে। এবার মাছের মাথা, এই যে মাছের মাথা চচ্চড়ি খেতে চেয়েছে, মাছের মাথা চচ্চড়ি হবে। কখন যে কি করব আমি জানি না। সেদ্ধটা মনে হয় হয়ে এসছে, এবার জানি না, হ্যাঁ হয়ে গেছে মোচা সেদ্ধ, এবার নামিয়ে দেবো। আর এই যে লাউ চিংড়িটা, এই যে লাউ চিংড়িও হয়ে গেছে, হালকা একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো লাউ চিংড়িটা। তো তোমাদের কার কার বাড়ি কী কী রান্না হচ্ছে একটু বলো।
আজকের ভিডিওটা করার আগে আমি ডিসাইড করেছিলাম যে আজকের ফুল ভিডিওটা আমি মাকে দিয়েই করাবো, কারণ আমি একা একা আমার যতগুলো ব্লগ হয়তো তোমরা দেখেছো, দেখতে পেয়েছো যে আমি একাই থাকি, আমি আর মা সারাটা দিন বাড়িতে থাকি, তাছাড়া মা বাবা তো কাজে থাকে। ওই জন্য আমি আজকে ঠিক করেছিলাম যে আমি একা না করে মাকে দিয়েও করাবো। তো মাকে বলেছিলাম যে আজকে তুমিও কথা বলবে বন্ধুদের সাথে, ওই জন্য আজকে ম্যাক্সিমাম যে ভিডিওটা দেখো মাই আছে ভিডিওতে। তো মা রান্না বান্না করে মা তো আমাকে পেঁয়াজের রসটা মাখিয়ে দিচ্ছিলো চুলে, আর আমার চুলের জন্য পেঁয়াজের রসটা খুব শ্যুট করে, ওই জন্য আমি পেঁয়াজের রসটা চুলে ইউজ করি। তো আমি তো সোজা স্নান করতে চলে গেছিলাম, তারপরে মাও স্নান করে পুজোটা করে নিচ্ছিলো। আর মা যখন পাঁচালি পড়ে তখন আমার কাছ থেকে আমি ভাত বাড়তে চলে যাই। তো এখনও বাবা আসেনি, ওই জন্য আজকে আমি আর মাই খেয়ে নেবো। এক একদিন হয়ে যায় বাবা চলে আসে খাওয়ার আগেই বা খেতে খেতে চলে আসে, এরকম হয়ে যায়। তো আজকে এখনও আসেনি, তো ততক্ষণে আমি ভাতটা বেড়ে নিয়েছিলাম, আর মা ওদিকে পুজো প্রায় কমপ্লিট হয়েই গেছিলো। এত সুন্দর ওয়েদার পড়েছে, কী বলবো, ঘর রান্নাঘরে তো বেশিক্ষণ থাকা যাচ্ছে না। তো আজকে কী কী রান্না হয়েছে তোমরা ফার্স্টে দেখেছিলে, তাও তোমাদের বলে দিই। আজকে পুরোটাই হচ্ছে চিংড়ির প্রিপারেশন। লাউ চিংড়ি হয়েছিলো, মোজা চিংড়ি হয়েছিল, যে দুটো খুবই ঝাল লেগেছিলো আমার কাছে, আর মাছের মাথা দিয়ে একটা কাঁটা চচ্চড়ি টাইপের হয়েছিলো, আর শসা কেটে নেওয়া হয়েছিলো, এটাই। তো এটাই আজকের হয়েছিল রান্নার মেনু। আর লাস্টে ছিল তেঁতুলের টক, যেটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার কথা বলছি। আচ্ছা, কেমন হয়েছে খেয়ে বলো?
লাউ চিংড়ি
নিজের রান্না ভালো হয়েছে।
তোর কেমন লাগলো? ভালো হয়েছে?
মোজা চিংড়িটা ফার্স্টে খাচ্ছি, তো মোজা চিংড়িটা ভালো হয়েছে। আজকে অনেক রান্না করেছো, তো চলো
কাঁটা চচ্চড়ি, মাছের মাথার মাথার চচ্চড়ি কে কে খাও এরকম কার বাড়ি রান্না বলো।
তো খাও লাউ চিংড়িটা খেয়ে একটু বন্ধুদের বলো কেমন করেছো নিজের রান্না।
কেমন হয়েছে? ভালো? তা চলো খাওয়া দাওয়া করে নিই। যেদিন কাজ থাকে সেদিন তো আলাদা ব্যাপার, বাট যেদিন আমি ঘরে থাকি সেদিন আমি পুরো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। তো ওই জন্য আজকে আমি পুরো ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলবেলা উঠে এত ঠান্ডা খেতে ইচ্ছা করছিলো কি বলবো, মনে হচ্ছিলো একটু ঠান্ডা কিছু পেলে ভালো হতো। আর তারপরে মাথায় এলো ফ্রিজে আছে অলরেডি একটা ঠান্ডা, তো ওটাই খাচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করছিলাম জানলার ধারে বসে বসে। আর মনে হচ্ছে আমার যদি একটা পাহাড়ে ঘর বাড়ি হতো কতই না ভালো হতো। মানে আমার অন্য জায়গায় ঘুরতে যাওয়ার থেকে আমার শুধু মাথায় ঘুরছে একটু পাহাড়ে যাবো, পাহাড়ে যাবো। মানে আমি ঘরে মাকে অনেক বলি চলো একটু পাহাড় থেকে ঘুরে আসি, মানে একবার গিয়ে না আমার এত মজা লেগে গেছে কি বলবো। বাট এক কোনো চান্স নেই যাওয়ার, এখন ঘরেই থাকতে হবে এটাই। তো তারপরে তো মা সন্ধ্যা দিতে চলে গেছিলো, আর আমি বৃহস্পতিবার করে সন্ধ্যে দিতে পারতাম, বাট বৃহস্পতিবার করে মা যেহেতু ধুনোর ধোয়াতে আমি ধুনোটা না ধরাতে পারি না, ওই জন্য মাই সন্ধ্যা দেয়, তাছাড়া অন্যান্য দিন পারি দিতে। তো সন্ধে টন্ধে দিয়ে দেওয়ার পরে মা চা করে এনেছিলো, আর তার সাথে মুড়ি আর ঝুরি ভাজা, এটাই আজকে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হয়েছিল। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলো না, আর ফেসবুক থেকে ফলো করে দিও আমার পেজটা। চলো টাটা।